480 টাকা, 480, 480, 80 টাকার দাম আছে, 480 টাকা।
900, 900, 900, 900,
900। কেজির একটু কম হবে মনে হয় না? ইলিশের দাম নাকি ফেসবুকেই কমে, বাস্তবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন এমন একটা বাজারে এসেছি যেখানে ভিখারিরা এসে চাইলেও একটা করে ইলিশ তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে কয়েকটা বেদে সম্প্রদায়ের লোকসহ কিছু ভিখারি আশেপাশে ঘোরাফেরা করছে। আমি যখন এই বাজারে আসি, কয়েকজন এসে আমার কাছে ইলিশ দাবি করে। বিষয়টা আমার কাছে অনেকটা অবাক লাগে, যেখানে আমরা নিজেরাই খেতে পাই না, সেখানে তাদেরকে একটা করে ইলিশ কিভাবে দিব। তো যা হোক, আমরা এসেছি সিএনবি গেট, লোহাগড়া, নড়াইলের মহাসড়ক সংলগ্ন এই পাইকারি ইলিশের হাটে। আজ শুক্রবার 27শে সেপ্টেম্বর। তা আমরা দেখব এখন এই বাজারে কেমন নিলাম হচ্ছে, ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে, সে বিষয়টা আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি। কত করে? ডাকের
900, 900, 900, 900, 900, 900, 950, 950, 950, 950, 950, 960 ডবল আছে।
900। কেজির একটু কম হবে মনে হয় না? আসবে 4টাই কেজি।
টাকা, 480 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 টাকা, 480, 480, 480,
আপনারা দেখছেন যে 480 টাকা।
480, আছে, 480 টাকার দাম আছে, 480 টাকা, 480 টাকা, 480 টাকা, 480 টাকা, 480 টাকা, 480 টাকা, 480 টাকা। এই দাদা দাম আছে, 480 টাকা দাম আছে, 480, 480, 480, 480, 480।
দর্শক আপনারা দেখছেন মিডিয়াম সাইজের ইলিশ, হয়তো 600-700 গ্রাম হতে পারে। দেখি আমরা এটা মাপ দিয়ে কেমন আসে। সাইজে মোটামুটি সবগুলো নিয়ে নিলাম, দিয়ে দেন। এগুলো আপনি দেখছেন যে আমার হাতের তালুর থেকে এগুলো কতটুকু আসে দেখি ওজন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন একটু ওজন দেন, ওজন দেন। কত আসছে? 1 2 3 4 5 6, 6টা ইলিশ 900 টাকা করে কিনলাম। 6টা ইলিশ এক একটা হলো আপনার 500 গ্রামের উপরে আসছে। জি, একেবারে ফ্রেশ ইলিশ, কি কাটা ছেঁড়া বা কিছু নাই।